বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বানানো হচ্ছে বিকেলের টিফিন। বিকেল হলেই কিন্তু আমাদের সবাইকার খিদে খিদে পায়। আর যারা অফিস থেকে আসে বা স্কুল থেকে আসে বা কলেজ থেকেও আসে, তাদের কিন্তু এসে না এসেই কিছু না কিছু ভালো একটু জলখাবার হলে কিন্তু তারাও কিন্তু বেশ খুশি হয়ে যায়। তবে আমি এটা বানাচ্ছি আমার হাজব্যান্ডের জন্যে। তো রোজ রোজ এক টিফিন খেতে কেউ পছন্দ করে না, তবে বিকেলবেলাটা কিন্তু রোজ রোজ আলাদা আলাদাই টিফিন হয়। আজকে আমি বানাচ্ছি কালো ছোলা ভাজা। তো ঘুগনিও হয়, আজকে আমি বানাচ্ছি ভাজা। কাল পরশু বানিয়েছিলাম ঘুগনি, তো সেই জন্যে আজকে বানিয়ে দিচ্ছি ভাজা। তবে এখানে কেটে নিলাম দুইখানা পেঁয়াজ। তবে আমার হাজব্যান্ড বলে দিয়েছে যে বেশি পেঁয়াজ দেবে না, আর আমার একটু বেশি পেঁয়াজ দিলেই কিন্তু খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো পেঁয়াজগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে পেঁয়াজের কোয়ান্টিটিটা আপনারা বাড়াতেও পারেন, আবার কম করতেও পারেন। তা আমি একটু কম করেই দিলাম, যেহেতু আমার হাজব্যান্ড খুব একটা বেশি পেঁয়াজ পছন্দ করে না। এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, প্রায় 2 চামচের মতন তেল আছে। এই ভাজার জন্যে বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে এলে এরপরে আমি ছোলাগুলো দিয়ে দেবো। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো আলুগুলো। 3-4টা ছোটো ছোটো আলু আমি সেদ্ধ করে রেখেছি, তো এখানে আলু দিয়ে দিলাম। এরপরে আমি ছোলাগুলো দিয়ে দিই, না তো পেঁয়াজগুলো পুড়ে যাচ্ছে, তো সেই জন্য আমি ছোলাগুলো দিয়ে দিলাম। পরে আমি আলুগুলো আরও 2-3টে আলু আছে সেগুলো দিয়ে দেবো। তবে কিন্তু এখানে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা দিলেও বেশ ভালো লাগে। আমরা ছোটোবেলায় যখন ছিলাম না, মা এটা বেশিরভাগ দিন টিফিনে দিত আর বেশ ভালো লাগতো জানেন। আপনি ট্রেনে করে দূর পাল্লায় কোথাও যাচ্ছেন, এটা নিয়ে যান, অনেকক্ষণ অবধি আপনার পেট ভরা থাকবেন। বেশ খেতেও ভালো লাগে ট্রেনে বসে এরকম মুখরোচক খাবার একটু ঝাল ঝাল করে বানিয়ে দিলে বেশ ভালো লাগে। আমি কোথাও গেলে কিন্তু এরকমভাবে বানিয়ে নিয়ে যাই। আমি এখানে যেহেতু কোনো মশলা দেবো না, দিয়ে দিলাম নুন আর হলুদ। এটা আমি ভাজা বানাচ্ছি, একদম সিম্পল ভাজা। এটা নুন হলুদ দিয়ে ভালো করে আমি আরও নেড়ে নেবো। তবে এখানে আলুটা দেবেন, আলুটা দিলে বেশ ভালো লাগে। আর ছোলা আর আলু দুটোই কিন্তু আমার সেদ্ধ করা আছে। এখানে দিলাম একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা একদিন দিয়ে দেখেছিলাম, ভীষণ ভালো লাগে, সেই জন্য আজকে আবার দিলাম একটু ম্যাগি মশলা। তবে ম্যাগি মশলার প্যাকেটের ভিতরে না খুব একটা বেশি থাকে না, ভীষণ সামান্য, মানে খুবই অল্প থাকে। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কাঁচা লঙ্কা কুচি দেবেন না। আমাদের বাড়িতে তো কেউ বাচ্চা নেই, তবু কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া মানা। কাঁচা লঙ্কা দিলে সবাই ভীষণ রেগে যায়, কেন খাবার সময় যদি মুখে পড়ে তো তাহলে হয়ে যায় মুশকিল। তো সেই জন্যে যখন দেবো তখন এটা উঠিয়ে ফেলে দিতে হবে। তো চলুন, আমার এটা হয়ে গেছে ভাজা, এরপরে আমি প্লেটে নিয়ে নেব। তবে কিন্তু জানেন, এটা আপনার মতন নিজের মতন করে সাজাতে পারবেন। যদি উপরে আপনার পাপড়ি দিতে মন করে, দু চারটে পাপড়ি একটু করে হাতে করে ভেঙে দিয়ে দিলেন। তবে আমি এখানে দেবো একটু ঝুরি ভাজা, আর পেঁয়াজ কুচিয়ে দেবো না, কাঁচা পেঁয়াজটা আমার হাজব্যান্ড পছন্দ করেন না। আর পেঁয়াজ আমি ভেজেই দিয়েছিলাম, না তো উপর থেকে একটু যে পেঁয়াজ কুচি লেবু দেওয়া যায় না, বেশ ভালো লাগে। তবে পছন্দ না করলে তো কোনো উপায় নেই, আমি সেই জন্য উপর থেকে খালি ঝুরি ভাজা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন এটা সাজাবেন, খেতে কিন্তু যেমনই সাজান খেতে কিন্তু দারুণ লাগে। সাথে থাকবে এক কাপ চা বা কফি, সন্ধ্যাবেলাটা কিন্তু একদম জমে যাবে, আর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.